সাধারণ কালের চতুর্দশ সপ্তাহ শনিবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ ছয় অধ্যায় পদ সংখ্যা এক থেকে আট। ইশাইয়াকে দিব্য দর্শন দিয়ে প্রভু তাকে তার বাণী প্রচারের কাজে নিযুক্ত করলেন। রাজা উজ্জিয়া যে বছরে মারা গেলেন সেই বছরে আমি একদিন প্রভুর দর্শন পেলাম। তিনি উঁচুতে বসানো এক মহাসিংহাসনে সমাসীন ছিলেন। তার বসনের সুদীর্ঘ প্রান্ত ভাগ গোটা মন্দিরটি জুড়েই ছড়িয়েছিল। দেখলাম ঊর্ধ্বে দাঁড়িয়ে আছেন সেরাফ দূতের একটি দল। তাদের প্রত্যেকেরই ছটি করে ডানা। দুটি ডানা দিয়ে তারা নিজেদের মুখ ঢেকে রেখেছেন, অন্য দুটি ডানা দিয়ে নিজেদের পা ঢেকে রেখেছেন, আর অন্য দুটি ডানা ওড়ার ভঙ্গিতেই ছড়ানো রয়েছে। দৃপ্ত কণ্ঠে পরস্পরকে বলছেন তারা, পুণ্য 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 বিশ্বপতি ভগবান, সারা পৃথিবী জুড়েই তার মহিমা প্রকাশ। তাদের এই দৃপ্ত কণ্ঠস্বরে মন্দিরের প্রবেশদ্বারের ভিত কেঁপে কেঁপে উঠছিল তখন। সেই সঙ্গে মন্দিরটিও ভরে উঠছিল ধোঁয়ায়। আর আমি তখন বলে উঠলাম, হায় রে আমি, আমার বুঝি সর্বনাশ হলো। অশুচি মুখ মানুষ আমি, আবার বাস করি অশুচি মুখ এক জাতিরই মাঝখানে। আর সেই আমি কিনা নিজের চোখ দিয়ে স্বয়ং রাজা সেই বিশ্বপতি ভগবানকেই দেখে ফেললাম। তখন সেরাবদের একজন আমার কাছে উড়ে এলেন। তার হাতে ছিল এক টুকরো জ্বলন্ত অঙ্গার। তা তিনি চিমটে দিয়ে বেদিটির ওপর থেকেই তুলে এনেছিলেন। আমার মুখে সেই অঙ্গার একবার স্পর্শ করিয়ে তিনি বললেন, এই দেখো, এটা তোমার ঠোঁট স্পর্শ করেছে, তোমার অপরাধ দূর করা হয়েছে, তোমার পাপও মুছে ফেলা হয়েছে। তখন আমি শুনতে পেলাম প্রভু বলছেন, কাকে পাঠাবো আমি? আমাদের দূত হয়ে কে যাবে? আমি উত্তর দিলাম, এই তো আমি রয়েছি, আমাকেই পাঠাও। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তাঁর অঙ্গের আভরণ। ভগবান রাজত্ব করেন, তিনি মহিমার বসনে সজ্জিত। মহিমাই ভগবানের বসন, শক্তি তার কোটির বন্ধনী। ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। এই বিশ্বজগৎ তাই স্থিতমূল, চির অবিচল। ওগো, সেই আদিকাল থেকে স্থিতমূল তোমার সিংহাসন, আর তুমি অন্তহীন কাল থেকেই বিরাজিত তুমি। ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। ওগো ভগবান, তোমার প্রতিটি নির্দেশ বাণী সে তো সুনিশ্চিত পবিত্রতা, সেই তো তোমার গৃহশোভা চিরদিন চিরকাল। ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। বাণী বন্দনা।
জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। খ্রিস্টের শিষ্য বলে তোমরা যদি লাঞ্ছিতই হও, নিজেদের ধন্য মনে করো। জেনে রেখো, তোমাদের ওপর সেই ঐশ্য আত্মা অধিষ্ঠিত আছেন তখন। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় পদ সংখ্যা চব্বিশ থেকে তেত্রিশ। শত নির্যাতনের মুখেও নির্ভীকভাবেই বাণী প্রচার করতে হবে। একদিন যিশু তার প্রেরিত দূতদের বললেন, কোনো শিষ্য কখনো গুরুর চেয়ে বড় হয় না, কোনো দাসও তার প্রভুর চেয়ে বড় হয় না কখনো। শিষ্যের যদি গুরুর মতো অবস্থা হয় কিংবা দাসের যদি প্রভুর মতোই অবস্থা হয়, তা নিয়ে শিষ্য বা দাসের বরং সন্তুষ্টই হওয়া উচিত। ওরা যখন গৃহস্বামীকে বেলজেবুল বলেছে, তখন তার ঘরের লোকদের ওরা আরও কত কী না বলবে। কাজেই তোমরা ওদের ভয় করো না। এমন কিছুই এখন ঢাকা নেই যা খুলে দেওয়া হবে না, লুকোনো এমন কিছুই নেই যা একদিন জানাজানি হবে না। আমি অন্ধকারে তোমাদের যা কিছু বলি, তোমরা দিনের আলোতেই তা সকলকে বলো। যা তোমাদের কানে কানে বলা হয়, তোমরা যত ছাদের ওপর থেকেই তা ঘোষণা করো। মানুষের দেহটাকে যারা মেরে ফেলে কিন্তু তার আত্মাটাকে মারতে পারে না, তাদের ভয় করো না তোমরা, বরং ভয় করো তাঁকেই যিনি আত্মা আর দেহ দুই নরকে ধ্বংস করতে পারেন। একজোড়া চড়ুই পাখি কি এক পয়সায় বিক্রি হয় না? কিন্তু তবুও তোমাদের পরম পিতার অনুমতি ছাড়া তাদের একটিও তো মাটিতে লুটিয়ে পড়ে না। আর তোমরা তোমাদের মাথার প্রতিটি চুলের হিসেবও তো তাঁর কাছে রাখাই আছে। কাজেই ভয় পেও না তোমরা, তোমাদের মূল্য অনেক অনেক চড়ুই পাখির চেয়েও ঢের বেশি। সুতরাং মানুষের সামনে যে কেউ স্বীকার করবে সে আমারই একজন, আমিও তাকে স্বর্গে বিরাজমান আমার পিতার সামনে আমারই একজন বলে স্বীকার করব। কিন্তু মানুষের সামনে যে কেউ অস্বীকার করবে সে আমারই একজন, স্বর্গে বিরাজমান আমার পিতার সামনে আমিও তাকে নিজের একজন বলে অস্বীকার করব। প্রভু যীশুর মঙ্গল সমাচার।